প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইংরেজি দ্বিতীয় পত্র এই বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হবে, এই প্রশ্নপত্রে কি কি বিষয় থাকবে, কিভাবে অ্যান্সার করতে হবে, সম্পূর্ণ এই প্রশ্নটির উত্তর সহ আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, আমি এই ক্লাসের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবো ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন কিভাবে তুমি অ্যান্সার করলে তুমি সর্বোচ্চ নাম্বার পাবে। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে কিন্তু পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, কি কি বিষয় থাকবে, এরপরে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সর্বপ্রথম ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো এখানে সময় থাকবে তোমাদের দুই ঘন্টা এবং মার্কস থাকবে পঞ্চাশ। দেখো, প্রথম question, fill in the blanks with suitable word, অর্থাৎ এখানে উপযুক্ত শব্দ ব্যবহার করে তোমাকে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। তাহলে স্যার আমি এই শূন্যস্থানটার কি কি বিষয় শিখব? তোমাকে অবশ্যই প্রিপোজিশন শিখতে হবে, অর্থাৎ রাইট, অর্থাৎ তোমাকে পার্টস অফ স্পিচ থেকে, পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, এই সবগুলো মিলিয়ে এই শূন্যস্থানটা আসবে। তোমাকে এই সবগুলো বিষয় জানতে হবে। আচ্ছা, নিচে অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, আমি তোমাদেরকে একটু পড়ে দিচ্ছি যে sports are not only a matter of entertainment but but also an important asset of the development. ঠিক আছে, এরপরে of global relationship, of global relationship the sports venue is from is uh, is a is a meeting place of people people from different countries. They can come closer to each other and express and express their views and opinion. আচ্ছা, এরপর দেখো, they create a sense sense to brother among them, thus they develop a global global relationship which is an effective way to global relation. আচ্ছা, তোমরা নিচে যেহেতু এগুলোর অ্যান্সার দেওয়া আছে, এখান থেকে তোমরা নিজেরাই পড়ে নিতে পারবা। দুই নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করো। এই জায়গাতে তোমাকে পাঁচটা বাক্য লিখতে বলা হবে, অর্থাৎ যেটাকে আমরা টেবিল বলে থাকি। তো দেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন Robinson Crusoe hey hailed from England, এই যে দেখো এখানে হেইল্ড ফ্রম ইংল্যান্ড, এই যে এখান থেকে পর্যন্ত, এটা হচ্ছে এক নাম্বার অ্যান্সার। এই যে নিচে দেখো এক এভাবে A B, he wanted to be a sailor from his by boyhood, এরপরে his father did not like the idea at all. ঠিক আছে, এই যে অ্যান্সারগুলো দেওয়া আছে তোমরা একটু পড়ে নিবা।
তিন নম্বর question, fill in the gap with the right right form of verbs in the brackets. এইখানে নিচে যে ব্র্যাকেটগুলো রয়েছে এই ব্র্যাকেটের শব্দগুলোই তোমাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে ব্র্যাকেটের শব্দগুলোই হবে, তবে তুমি সঠিক ফর্মটা তোমাকে লিখতে হবে। যেমন বি দ্বারা বোঝাচ্ছে am, is, are, was, were, এই বিষয়গুলো, ঠিক আছে। তাহলে since science simply is not anything but a miracle, ঠিক আছে। তো সায়েন্স সিম্পলি is not, এখানে is not হবে, নিচে অ্যান্সারগুলো একটু মিলিয়ে নাও। বি নাম্বার, এই যে বি নাম্বার শূন্যস্থান, এখানে এই যে অ্যানাবল শব্দটা তোমরা দেখতেছো, এই যে অ্যানাবল, এইটা অ্যানাবলস হবে, কারণ সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস হবে। এরপরে সি নাম্বারটা দেখো, এই যে সেন্ড, সেন্ড, এটা সেন্ড, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। কম্পেয়ার, কম্পেয়ার, আচ্ছা কম্পেয়ার না, কম্পেয়ার আগে এইটা দেখো, ফ্লাই, ফ্লাই এটা যেভাবে অনেক সময় এটা সেম টু সেম থাকে, অনেক সময় এটা ফার্স্ট টেন্স হয়ে যায় গল্পটা। যদি অতীতের কোনো ঘটনা হয় তাহলে ভার্বের সাথে এস বা ইডি যোগ করলেই, অর্থাৎ ফার্স্ট ফর্মটা লিখলে হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। আর এখানে বি কম্পেয়ার, আচ্ছা এইটা তো সবাই বুঝছো। চার নাম্বার কোশ্চেনটা দেখো, চার নাম্বার কোশ্চেনটা হচ্ছে তোমাদের ন্যারেশন থেকে আসছে। ন্যারেশন তো তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করছো, এটা ইনডাইরেক্ট এবং ডিরেক্ট এবং ইনডাইরেক্ট এই দুইটা মিলেই তোমাদের এইখান থেকে প্রশ্নটা আসে। তো মূলত দেখো, change the following sentence into direct speech. যেমন এই জায়গাতে দেখো যে the teacher said to me, শিক্ষক আমাকে বলছে, how brilliant you আর, তুমি কতটা না মেধাবী। তাহলে আসলে শিক্ষক কি বলছে না, তাহলে আমাদের আমরা লিখতে পারি the class teacher exclaim with surprise, the class teacher exclaim with surprise, এইটার পরিবর্তে আমরা লিখতে পারি উইথ সারপ্রাইজ। এরপর ইনভার্টেড কমার পরিবর্তে এই জায়গাতে আমরা দ্যাট ব্যবহার করবো। নিচে তোমরা অ্যান্সারগুলো লক্ষ্য করো, দ্যাট ব্যবহার করবো, কি লিখতে পারো এরপরে I was very, I was very, you subject আগে আসবে, এরপর আর আর অর্থাৎ প্রেজেন্ট টেন্স এটাকে ফার্স্ট ফর্ম নিয়ে যেতে হবে। I was very, how থাকলে ভেরি ব্রিলিয়ান্ট, ঠিক আছে। আচ্ছা এরপর দুই নাম্বারটা সেম দেখো, he said, সে বলছে, what a surprise, আবারও সেম একইভাবে হি এক্সক্লেম that, এই যে he said এটার পরিবর্তে হি এক্সক্লেম that, এরপরে ইনভার্টেড কমার পরিবর্তে এখানে it, it was, it was a great surprise. আচ্ছা নিচে তোমাদের অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে পড়ে নেবে, ঠিক আছে। পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা দেখো, পাঁচ নাম্বার কোয়েশ্চেন এই জায়গাতে বলা হয়েছে read the following text with and change the sentence as directed, as directed.
অর্থাৎ এখানে যে ডিরেকশনটা দেওয়া আছে এই ডিরেকশনের আলোকে তোমাকে চেঞ্জিং সেন্টেন্স যেটাকে বলা হয় আমরা, যেমন প্রথমটা দেখো, we can not but educate our girl to forward a nation, forward the nation, এখানে এটাকে অ্যাফার্মেটিভ করতে বলছে, তাহলে তুমি লিখতে পারো we must educate our girls to forward the nation. আচ্ছা, বি নাম্বার সেম একইভাবে the nation need worthy citizen, এইটাকে বলছে ইন্টারোগেটিভ, অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে এটাকে রূপান্তর করতে বলছে। তাহলে তুমি এইটাকেও লিখতে পারো doesn't the nation need worthy citizen. আচ্ছা, এইখানে তোমাকে যে নির্দেশনা দেওয়া হবে, যেমন এটাকে এক্সক্লেমেটরি করতে বলছে, এটাকে নেগেটিভ করতে বলছে, এটাকে প্যাসিভ করতে বলছে, ইনস্ট্রাকশন অনুযায়ী ঠিক যেভাবে তারা বলবে তুমিও ঠিক সেইভাবেই এইগুলোর অ্যান্সার করবা। আচ্ছা, এরপর ছয় নম্বর কোশ্চেনটা দেখো, ছয় নম্বর question, use appropriate punctuation mark and capital letters where necessary, যেখানে প্রয়োজন সেখানে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটাল লেটার তোমাকে ব্যবহার করতে বলছে। যেমন তুমি এই জায়গাতে তোমরা যদি একটু অ্যান্সারের দিকে লক্ষ্য করো তাহলে পুরো কনসেপ্টটা বুঝতে পারবা। দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে প্রথমে তোমাকে বাক্যর প্রথমে কি এখানে অ্যাজ এটা বড় হাতের, ঠিক আছে। এরপরে এখানে দেখো পুলিশম্যান, পুলিশম্যান এখানে একটা কমা হবে, ঠিক আছে। এরপরে হু, হু আস্কড, কে জিজ্ঞেস করলো, এখানে তোমার কমা হবে, আবার এই পর্যন্ত পুরাটা ইনভার্টেড কমা দিতে হবে, ঠিক আছে। এই যে নিচে তোমরা যদি অ্যান্সারটা একটু লক্ষ্য করো তাহলে পুরো বিষয়টা আরও ক্লিয়ারলি বুঝতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাদের আসছি কম্পোজিশন অংশ, অর্থাৎ লিখিত অংশ। এখানে তোমাকে কি কি বিষয় লিখতে বলা হবে, তোমাকে একটা ইমেল লিখতে বলা হবে। প্রথমত তোমাকে রাইট অ্যান ইমেল, অর্থাৎ একটি ইমেল লিখতে বলা হবে। এই একটা ইমেলের জন্য তোমাকে এখানে কিন্তু আট নাম্বার, একটা ইমেলের জন্য আট নাম্বার। তুমি ইমেলের ফরম্যাটটা তোমাকে জানতে হবে, ইমেল কীভাবে লিখতে হয় সেই ফরম্যাটটা তুমি যদি শিখে ফেলো, যে এই কোনো ইমেল তুমি পরীক্ষাতে খুব সহজেই লিখতে পারো। ইমেলের ফরম্যাটটা জানাটা সবচেয়ে জরুরি বিষয়। এরপরে দেখো কম্পোজিশনও তোমাকে লিখতে বলা হবে, যেমন ভ্যালু অফ টাইম। তো এই ক্ষেত্রে কিন্তু দুইশো ওয়ার্ড, এটা আচ্ছা যাক যতটুকু পারো ঠিক ততটুকুই লিখবা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখানে কিন্তু বারো নাম্বার, সবচেয়ে বেশি নাম্বার এই জায়গাতে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষা ইংরেজি দ্বিতীয় পত্রে যেই প্রশ্নটি দেওয়া সেই প্রশ্ন কাঠামো। শিক্ষার্থীরা তোমাদের অন্যান্য সকল বিষয়ের প্রশ্ন কাঠামো আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা আমাদের এই চ্যানেল থেকে সকল বিষয়ের প্রশ্নপত্রগুলো দেখে নিতে পারো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাই।